তো এই দুইটা থানায় মিলে তিনশো একাত্তরটা গ্রাম আছে।
এদিকে আজকাল
এই গ্রামগুলো ঘুরে ঘুরে আমি দেখার চেষ্টা করেছি। চলে যাও, তুমি চলে যাও তাড়াতাড়ি। এই গ্রামগুলো দেখে ঘুরে ঘুরে যেটা মনে হয়েছে আমার কাছে যে আসলে অনেক সমস্যা, অনেক। এই এত সমস্যার সমাধান কি করে হবে? কে করবে? কিভাবে করবে? কার কাছে আলাউদ্দিনের চেরাগ আছে যে ফু দিবে আর সকালবেলা ঠিক হয়ে যাবে? কারো কাছে কোনো আলাউদ্দিনের চেরাগ নাই তো। It's very tough job, খুবই কঠিন কাজ। এগুলো একটু আগে এসে বাজারে বসে একজনের সঙ্গে কথা হচ্ছিল, যেটা দায়িত্ব হিসেবে যদি কেউ মনে করে যেটা তার দায়িত্ব, তাহলে দায়িত্বটা পালন করা খুব কঠিন হবে। আর কেউ যদি এটা থেকে মজা পাইতে চায় তাহলে মজা পাইতে পারবে, কিন্তু দায়িত্ব পালন করতে পারবে না। চেয়ার তো একটা মজার কারণ কারো কারো কাছে, চেয়ার কারো কারো কাছে দায়িত্বের ভার। চেয়ারে বসলে হাতল থাকে, চেয়ারের গরম থাকে, চেয়ারে বসলে স্বাক্ষর করা যায়, বিচার করা যায়, মানুষকে কথা শোনানো যায়, কাউকে ধমক দেওয়া যায়, কাউকে জেলে পাঠানো যায়, কারোর উপর জুলুম করা যায়। এটা একটা চেয়ার। চেয়ারটাকে এইভাবেও ব্যবহার করা যায়। আবার চেয়ারের আরেকটা দিক আছে, যেটা হলো দায়িত্বের চেয়ার। ডাক্তার নাই তাও আসে, খাইতে পারে না তাও আসে, অসুস্থ তাও আসে, জমিনের সমস্যা তাও আসে, ভাই ভাইয়ে প্রবলেম তাও আসে, স্বামী স্ত্রীতে প্রবলেম তাও আসে, সবকিছু নিয়ে আসে। এখন কেউ যদি চেয়ারকে গরম আকারে ব্যবহার করে তাহলে তো এগুলো শুনেও না শোনার ভান করতে পারবে। আর কেউ যদি চেয়ারকে দায়িত্ব হিসেবে ব্যবহার করে তাহলে এগুলো শুনে না শোনার তো ভান করতে পারবে না। সমাধান বের করতে হবে। হাজব্যান্ড ওয়াইফের সমস্যা নিয়ে আসে। আচ্ছা বলেন, হাজব্যান্ড ওয়াইফের সমস্যা কি সমাধান বের করবে? স্ত্রীকে তার স্বামী ভাত দেয় না, এটা নিয়েও আছে।
তো এই সমস্যাটা কিভাবে সমাধান হবে? জমি, শত শত মামলা হয়েছে জমি নিয়ে, হাজার হাজার মামলা হয়েছে জমি নিয়ে। একজনের জমি আরেকজনে নিয়ে গেছে, একজনেরটা আরেকজনের নামে উঠে গেছে, একজনের জমি আরেকজন দখল করে ফেলছে, একজনের তিরিশ ধারা একটা হয়েছে, একত্রিশ ধারা আরেকটা হয়েছে, এখন এসে কোর্টে গিয়ে মামলা হয়েছে। এখান থেকে কষ্ট করে সুনামগঞ্জে গিয়ে হাজিরা দিতে হয়, হাজিরা দিয়ে উকিলের পিছে ঘুরতে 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 জীবনের বারোটা বাজে যাইতেছে। এরকম লোক হাজার হাজার আছে। প্রতিবন্ধী দুই থানায় মিলে প্রায় সাড়ে নয় হাজার লোক প্রতিবন্ধী, সাড়ে নয় হাজার, পাঁচ লক্ষ লোকের ভিতরে সাড়ে নয় হাজার লোক প্রতিবন্ধী। কেউ হাঁটতে পারে না, কেউ চোখে দেখে না, কেউ খাইতে পারে না, কারো বুদ্ধি নাই, কেউ আছে জন্মসূত্রে, কেউ আছে টাইফয়েড রোগে আক্রান্ত হয়ে প্রতিবন্ধী হয়েছে, কেউ আছে চোখের এক অংশ নাই, কেউ আছে অনেক বড় হয়ে গেছে দেখতে কিন্তু বুদ্ধি হয়নি। সাড়ে নয় হাজার। তো এখন এত দায়িত্ব কে পালন করবে? কি করে করবে? এক প্রতিবন্ধীদের দায়িত্ব, একটা পরিবারে একটা প্রতিবন্ধী বাচ্চা জন্ম নিলে ওই পরিবারের তো বারোটা বেজে যায়, বেজে যায় না? মা কি করে? এই কুলে নিয়ে হাঁটে, সবাই ধুরু ধুরু করে, কিন্তু মা তো আর ধুরু ধুরু করতে পারে না, ঠিকই ওটা নিয়ে হাঁটে, ওটা খাওয়ায়, বাথরুমে নিয়ে যায়, পরিশ্রম করে, সংসার ম্যানেজ করে। ওদিন গেছিলাম রফিনগর, গিয়ে দেখি মাটা অতিষ্ঠ হয়ে প্রতিবন্ধী বাচ্চাটাকে দড়ি দিয়ে ঘরের পালার বাঁশের পালার সাথে বাইন্ধে রাখছে। তো আমি জিজ্ঞাসা করলাম, কেন বাইন্ধে রাখছেন? কই কি করব, খালি বাইর হইয়া বাড়ি থেকে নাইমা খোলার দিকে চলে যায়, এই জন্য টাইট করে বাইন্ধে রাখছি পায়ের মধ্যে। পায়ের সঙ্গে দড়িটা এমন করে বাঁধছে, কিছুক্ষণ পরে দেখা যায় যে পাটা অনেকটা কেটে দড়িটা ঢুকে যাওয়ার ব্যবস্থা হচ্ছে। তো কে ঠিক করবে এগুলা? কে এই বাচ্চার চিকিৎসার ব্যবস্থা করবে? কোথায় হবে সেই চিকিৎসা? এই দায় দায়িত্বের মাত্রা নিয়ে যারা চিন্তা করবে, আর চেয়ারকে যারা শুধুমাত্র নিজের আরাম হিসেবে ব্যবহার করবে, এই দুই ধরনের ব্যক্তির চরিত্র কোনোদিন এক হবে না। সাংঘাতিক ব্যাপার। আমি যা বলছি আপনাদেরকে অনুভূতির কথা বলছি, অনুভূতির কথা। রাজনীতির বকাবকি যাতে কোনো লাভ হবে না, হবে? গালি গালাজ করে কোনো ফায়দা হবে? দোষারোপ করে প্রতিবন্ধী বাচ্চার মুখে খাবার ঢুকবে?
এখন কি করে এগুলোর সমাধান হবে, কিভাবে এদের মুখে খাবার যাবে, কি করে তার মাকে একটা ভাতা দেওয়া যাবে, কি করে বয়স্কদের চিকিৎসার ব্যবস্থা করা যাবে, কি করে গর্ভবতী নারীদের ডাক্তারের ব্যবস্থা করা যাবে, প্রতিটাই একটা বড় বড় কাজ। আমি ভাবি আর খুব চিন্তা লাগে, দিরাই শাল্লা মিলে প্রায় একশো মন্দির বানানোর প্রজেক্ট আছে, একশত মন্দির, কোথাও ছায়া মন্দির, কোথাও নাট মন্দির, কোথাও আসল মন্দির, একশত। একশত মন্দির বানাতে গেলে একটা মন্দির বানাইতে যদি পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়, তাহলে একশত মন্দির বানাইলে পঞ্চাশ কোটি টাকা লাগবে। তো এই পঞ্চাশ কোটি টাকা নিয়ে এসে এই মন্দিরগুলো গড়ে তোলা, সাহসী লোক ছাড়া এই পঞ্চাশ কোটি টাকার দেয়া মন্দির বানানোর পরিকল্পনাই তো করতে পারবে না। খুঁজবে হলো পঞ্চাশ হাজার টাকা, খুঁজবে হলো দশ হাজার টাকা, খুঁজবে হলো বিশ হাজার টাকা, খুঁজবে হলো সর্বোচ্চ বিপদে পড়ে এক লাখ টাকা। তো এক লাখ টাকা দিয়ে মন্দির হয়? এক লাখ টাকা তো মন্দিরের পিলারই বানাইতে পারবেন না, পিলারই বানাইতে পারবেন না। শ্মশানঘাট, চোখ বন্ধ করেন, কালকে পরশুদিন একটা ভিডিও দিয়েছিলাম, গেছিলাম হইল দিরাই চাঁদপুর, একটা শ্মশানঘাট সাইডে দিয়া বর্ষার সময় ঢেউয়ে নিতে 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 খালি মাঝখানের জায়গাটা বসে আছে। এটা প্রোটেকশন নাই, এটাকে আটকানোর কেউ নাই, মাটি দেওয়ার কেউ নাই। শ্মশানঘাট তো মানুষের জীবনের পরিণতির শেষ কেন্দ্রস্থল, শেষ পরিণতি একটা শ্মশান, যেখানে শেষকৃত্য অনুষ্ঠান হয়, মুখাগ্নি হয়, পোড়ানো হয়। শেষ পরিণতি কোথায়? শেষ পরিণতির পোড়ানোর ব্যবস্থা তো করতে পারি না আমরা। কবরস্থান মুসলমানদের জন্য শেষ পরিণতির জায়গা, এটাও বহু জায়গা আছে দিরাই শাল্লার, যে জায়গাগুলোতে দশটা বারোটা গ্রাম মিলে বর্ষার সিজনে একটা কবরস্থানের ব্যবস্থা নেই। তো এখন এগুলোকে যদি কেউ দায়িত্ব হিসেবে দেখে তাহলে তার কথা একরকম, আর এগুলোকে যদি কেউ এমপি মন্ত্রী হয়ে আরাম কেদারার চেয়ারে বসে থেকে কিভাবে ক্ষমতা দেখানো যায় এইটা মনে করে, তাহলে তার দায়িত্ব আরেক রকম। তো পার্থক্যটা এখন এখানে, গ্রামে গঞ্জে ঘুরে আপনারা এগুলো দেখবেন, পার্থক্যটা এখন এখানেই হবে। এবং এই পার্থক্যটা যদি আমরা বুঝতে না পারি যে কোনটা দায়িত্ব আর কোনটা গরম, ক্ষমতার গরম, এই ক্ষমতার গরম আর দায়িত্বের পাঠের মধ্যে পার্থক্য করতে না পারলে সকলকেই একই পাল্লায় মাপলে দিরাই শাল্লার সমস্যার বড় ধরনের কোনো সমাধান করা সম্ভব হবে না।
এই জায়গাগুলোতে আমি আপনাদেরকে বলছি, আপনারা দয়া করে এগুলোতে নজর দিবেন। কিভাবে হবে এগুলা? ম্যাক্সিমাম লোক মিথ্যা কথা বলে, ম্যাক্সিমাম লোক চোখের সামনে দাঁড়িয়ে মিথ্যার আশ্রয় নিয়ে জলজ্জন্ত মিথ্যা কথা বলতেছে মাইকের সামনে দাঁড়িয়ে। এটা কোনো দায়িত্বশীলতার পরিচয় হলো এরকম মিথ্যা বলা? মিথ্যাটা বলে কেন? বলতে হয় কেন? নয় ছয় বুঝাইতে হয় কেন? শর্টকাট স্ট্রেট ফরওয়ার্ড বলা যায় না কেন যে এটা হলো এরকম, এটা হলো এরকম, এটা হলো এরকম? নয় ছয় দিয়ে বোঝানোর কোনো প্রয়োজন আছে বলে তো আমি মনে করি না। এই গ্রামের মানুষকে নয় ছয় দিয়ে বোঝাইতে গেলে আপনি দুই নম্বরই করা ছাড়া আর কোনো উপায় আছে? নয় আর ছয় মিললে হয় পনেরো, আপনি বুঝাইতে চাইবেন নয় আর ছয় মানে বিশ। নয় আর ছয় কি বিশ হয় কোনোদিন? তো হয় না আসলে। তাহলে যা সত্যি তা বলতে অসুবিধা কি? যা সঠিক তা প্রকাশ করতে অসুবিধা কি? লুকায় রেখে নয় ছয় ভাব দেখানোর দরকার কি? আর রাজনৈতিক নেতা হলে তো মনে হয় বাদশাহ হয়ে গেছে, বাদশার মতো আচরণ করে, সবাই মনে হয় গোলাম। আর রাজনীতিতে বড় নেতা হয়ে গেছে, আমি এমপি হয়ে গেছি, মন্ত্রী হয়ে গেছি, মানুষের সঙ্গে আচরণ করি অনেকটা বাদশাদের মতো। এগুলো আর চলবে না। এটা তো নতুন বাংলাদেশ গড়তে গেলে চিন্তা ভাবনা করে কর্মক্ষম লোক ছাড়া, কষ্ট পরিশ্রম করা লোক ছাড়া, সমাজকে নতুন ভাবে গড়তে পারে এরকম লোক ছাড়া, বাড়িতে বাড়িতে গিয়ে প্রবলেম আইডেন্টিফাই করতে পারে, সত্যি কথা বলতে পারে, সত্যের পক্ষে দাঁড়াতে পারে, গরিব মানুষকে ধোকা দিবে না, এই ধরনের লোক ছাড়া এই ভাটি অঞ্চলকে পরিবর্তন করা সম্ভব নয়। আপনারা বসে এগুলো গভীরভাবে ভাববেন। এখানে ধর্মের প্রশ্ন না, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে সন্তান মোর মার। যখন ছায়ার হাওরে ঢেউ উঠছে, এই সময় নৌকা ডুবি যদি হয়, নৌকা ডুবলে, নৌকা ডুবে যারা পানিতে পড়ে যাবে তাদের মধ্যে কে হিন্দু আর কে মুসলমান এটা তো দেখার কথা না। দেখার তো কথা আগে সর্বাগ্রে নৌকা ডুবি থেকে সকলকেই রক্ষা করতে হবে, এটাই তো দেখার কথা। তো নৌকা ডুবি থেকে আপনি সকলকে রক্ষা করবেন, এটা ছাড়া এখানে যদি আপনি বাছ বিচার করেন কে হিন্দু আর কে মুসলমান, তাহলে আপনি মানুষের জন্য কিছু করা সম্ভব হবে? তাহলে আসলে তো ধর্মীয় বিভেদটা মূল বিষয় নয় তো। আসলে আমাদের সমস্যা হলো মাতৃজঠরে বাচ্চা মারা যাচ্ছে, এটা আমার সমস্যা। আমার সমস্যা হলো রাস্তা নাই ঘাট নাই, এটা আমার সমস্যা। আমার সমস্যা হলো বেকার যুবক, এটা আমার সমস্যা। আমার সমস্যা হলো খাল বিলগুলো শুকিয়ে যাচ্ছে, এটা আমার সমস্যা। আমার সমস্যা হলো এখানে মসজিদ, মন্দির, মাদ্রাসা, স্কুল, কলেজ, কবরস্থান, শ্মশানঘাট পর্যাপ্তভাবে গড়ে উঠে নাই, এটা আমার সমস্যা। এই সমস্যার সমাধান করতে গিয়ে করতে না পেরে এটা শুধুমাত্রই বেয়াক্কলের প্রলাপ ছাড়া আর কিছু তো দেখি না। এখানে কে হিন্দু কে মুসলমান দিয়ে কি করবো? আমার তো ডাক্তার দরকার, হিন্দুরও ডাক্তার দরকার, মুসলমানের ডাক্তার দরকার, সকল নারীরই পরিচর্যা দরকার, সকল মানুষেরই রাস্তাঘাট দরকার, সকল মানুষেরই সঠিক রাস্তা দিয়ে চলাফেরা করার অধিকার থাকা দরকার, তার অন্ন দরকার, তার বস্ত্র দরকার, তার বাসস্থান দরকার। এই ক্ষেত্রে ধর্ম বিভেদ হবে কেন? কি কারণে হবে? কি কারণে ধর্ম এখানে বিভেদ করে দিবে? যে এক লোক মুসলমান, তার চিকিৎসা কি আর এক আর একটা কাঁচি দেওয়া হবে নাকি? এক লোক হিন্দু, তার চিকিৎসা কি দেওয়া হবে? ডাক্তার লাগবে, ওষুধ লাগবে, নার্স লাগবে, হাসপাতাল লাগবে। তো আমি এগুলো বলতে বলতে একসময় আমার নিজের কাছেই খুব ইমোশনাল মনে হয় যে কেমন কথাবার্তার ধরন, কি ধরনের কথাবার্তা। রাজনীতি যারা করবে, নির্বাচন যারা করবে, তারা তো অত্যন্ত উদার মনের বড় মাপের মানুষ হওয়া দরকার। আচ্ছা, এখানে পাঁচ লক্ষ লোক, পাঁচ লক্ষ লোককে যদি আপনি এক জায়গায় আনতে চান, জায়গা দিতে চান, তাদের অধিকার ফিরিয়ে দিতে চান, বড় মাপের লোক ছাড়া পাঁচ লক্ষ লোকের দায়িত্ব নেওয়া কি সম্ভব হবে? এটা তো টুনাটুনির খেলা না, এটা তো টুনাটুনির খেলা না যে আমি টুনটুন করলাম আর আপনি পুনপুন করলেন। আরে ভাই, পাঁচ লক্ষ লোক, এই পাঁচ লক্ষ লোকের মধ্যে বিদেশে থাকে, ধনী আছে, গরিব আছে, হিন্দু আছে, মুসলিম আছে, প্রতিবন্ধী আছে, নারী আছে, পুরুষ আছে, ভালো আছে, খারাপ আছে, ব্যবসায়ী আছে, কৃষিজীবী আছে, বাউল গান গায় লোক আছে, নৃত্যশিল্পী আছে, এরকম লোক আছে। এই সকল লোককে একসাথে করতে গেলে আপনি যদি একটা উদার মন নিয়ে মানুষকে ডাকতে না পারেন, কোনো দিনেই পাঁচ লক্ষ লোকের নেতা হওয়া সম্ভব নয়। সর্বোচ্চ নিজেরটা দেখবেন, আর কি হবে, আমারটাই শুধু আমার মনে হবে, বাকি জনেরটা আর কারো আমার মনে হবে না। কেন? ধরেন আপনাদের ধর্মের কথা, এই যে কীর্তনের সময় আসতেছে, এই কীর্তনটা কি আপনাদের ধর্মে একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নয়? আমার কাছে তো এটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান না, কারণ আমি মুসলমান ধর্মের।
এখন আপনাকে যদি আমি ধারণ করতে না পারি, আপনার প্রতি এটা সম্মান প্রদর্শন করতে না পারি, আপনি এটা আয়োজন করবেন, এটার প্রতি যদি আমার সম্মান না থাকে, সাহায্য না থাকে, হাত বাড়িয়ে দিতে না পারি, তাহলে কি এই দিরাইশাল্লার পাঁচ লক্ষ লোককে একসাথে করা সম্ভব হবে? আবার আমার যখন ঈদ হবে, আমার যখন অনুষ্ঠান হবে, আপনি ওইটার প্রতি সম্মান প্রদর্শন করবেন। এটাই তো সবচেয়ে সৌন্দর্য। এই সৌন্দর্যের জায়গাটাকে নষ্ট করতে হবে কেন? কি কারণে নষ্ট করতে হবে? কেন এটাকে টেনে হিঁচড়ে একটা রাজনৈতিক মারপেচের কারণে উস্কানি দিতে হবে কেন? ওয়াই? কেন একটা মানুষকে মানুষ হিসেবে বিবেচনা না করে ধর্মের বাউন্ডারি দিয়ে বিচার করতে হবে কেন? ধর্মের বাউন্ডারিতে বিচার করলে পাঁচ লক্ষ লোক কি দিরাইশাল্লার একই ধর্মের লোক? তাহলে ধর্মের বাউন্ডারিতে বিচার করলে তো মানুষকে অন্যায় করবেন, আপনি অবিচার করবেন। সব তো এক ধর্মের লোক না, সব তো একই এলাকার লোক না, সবার কর্মকাণ্ড তো এক ধরনের হবে না, সবার শিক্ষা দীক্ষা তো একরকম হবে না, সবার বাড়িঘরও একরকম হবে না, সবাইকে দেখতেও একরকম দেখা যাবে না, সবার আইন কামের ব্যবস্থাও একরকম হবে না। তাহলে এই জায়গায় এই পাঁচ লক্ষ লোককে যদি একসাথে করা না যায়, আমি আপনাদের আমার ইমোশনের কথা বলে শেষ করে দিব। এই পাঁচ লক্ষ লোককে একসাথে করতে গেলে যে উদার মন, যে চিন্তা, যে শিক্ষা, যে চেতনা, যে ব্যক্তিত্ব, যে বড় মন, এগুলা যদি একসাথে করতে না যায়, তাহলে দিরাইশাল্লার মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, নতুন কিছু করবে, পরিবর্তন করবে, নিজেদেরকে ঢেলে সাজাবে, এটা যদি কূপমণ্ডক হয়, কূপমণ্ডক হয়ে যায়, আমরা শুধু ব্যক্তি চিন্তা ছাড়া আর কিছু করতে না পারি, তাহলে আমার স্বার্থ ছাড়া আমি যদি আর কারো স্বার্থ দেখতে না পারি, তাহলে কোনোদিন এই পাঁচ লক্ষ লোক দিরাইশাল্লায় সম্মানের সহিত বসবাস করতে পারবে না। আচ্ছা, এই পাঁচ লক্ষ লোক মিলে যে জায়গাটা আছে, এর মালিককে? আপনি এই জায়গা হাওরের মধ্যে দুই কের ক্ষেতের মালিক, দশ কের ক্ষেতের মালিক, কেউ দুই আল ক্ষেতের মালিক, কেউ পাঁচ আল ক্ষেতের মালিক, কেউ বাজারে দুইটা ভিটের মালিক, কেউ হইলো রাস্তার পাশে একটা দোকান ঘরের মালিক, কেউ হইলো একটা চাকরি করে। এই নানান জন নানান অংশের মালিক হয়ে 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 পাঁচ লাখ লোক হয়েছে। এটা কি এই পোড়া জায়গাটা কি কারো বাবার সম্পদ? একা? কেউ এটার মালিকানা দাবি করতে পারবে এককভাবে? এই মালিকানাটা সকলের। এই মালিকানাকে যদি সঠিকভাবে উপস্থাপন করা না যায়, সকলেই মিলেমিশে বসবাস করা না যায়, তাহলে তো আমি দেখি সবচাইতে বড় অসুবিধা যেটা হবে, আমরা মানুষ হিসেবে নিজেদেরকে কোনোদিনই প্রতিষ্ঠা করতে পারবো না। বাচ্চাদের লেখাপড়া দরকার। দেখেন তো এই ছোট ছোট বাচ্চাগুলো এর পায়ে কি পরিমাণ ময়লা, এর স্যান্ডেল জুতাটা দেখেন। এরকম বাচ্চা আছে প্রায় পঞ্চাশ জন এখানে। এটা বড় হবে একদিন, এর বয়স একদিন দশ বছর হবে, এ একদিন বারো বছর হবে, এ একদিন বাইশ বছর হবে। এ যদি শিক্ষা না পায় কি হবে? একে যদি শিক্ষা দেওয়া না যায়, আপনি জানেন শুধু এই বয়সের বাচ্চা, এই বয়সের বাচ্চা দিরাই সাল্লায় প্রায় তেত্রিশ হাজার শিশু আছে। এই তেত্রিশ হাজার শিশুকে লেখাপড়া করানো, তাদের জীবন সম্পর্কে ধারণা দেওয়া, স্কুলে পাঠানো, মাদ্রাসায় পাঠানো, শিক্ষা নেওয়া, শহরে যাওয়া, একটু ভালো মন নিয়ে গড়ে ওঠা, অপরাধ বোধ থেকে দূরে থাকা, লেখাপড়া শিখা, দক্ষ হয়ে ওঠা, কত বড় কাজ। তেত্রিশ হাজার একটা পরিবার চালাইতে গেলে দুইটা বাচ্চা মানুষ করতে করতে কোমর বাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে যায় না? তো এই তেত্রিশ হাজারের কি হবে? এই তেত্রিশ হাজারের দায়িত্ব কে নিবে? আপনার পরিবারে তিনজন, কিন্তু সব মিলাইলে তো তেত্রিশ হাজার। অনেক বড় কাজ। আমি আপনাদেরকে কোনো রাজনৈতিক বক্তৃতা শোনাইতে আসি নাই, আমি বলছি এটা একটা অনেক বড় দায়িত্বের ব্যাপার। এই দায়িত্ব যিনি নিতে চাইবেন, এই দায়িত্ব যারা পালন করতে পারবেন, এই ভারী জিনিসটা যারা সইতে পারবেন, এইখানে যদি আমরা এই ভারী জিনিসটা দায়িত্ব হিসেবে নিতে চান যারা, তাদেরকে সিলেক্ট না করে ক্ষমতার দাপট দেখাইতে চান যারা, তাদেরকে সিলেক্ট করি, তাহলে আমরা দায়িত্ব পালন করার লোক খুঁজে পাবো না। আসল জিনিসটা বুঝবেন কিন্তু, নির্বাচনে কাকে ভোট দেবেন কাকে ভোট দিবেন না, এগুলো আপনাদের ব্যাপার। আপনারা ঝালক যাকে ভালো মনে করেন তাকে দেন, এগুলো নিয়ে আমার খুব বেশি আগ্রহ নাই। আপনি যাকে পারবেন, যাকে পছন্দ করবেন তাকে দেন, কিন্তু দায়িত্বশীল লোক খুঁজে পাই। দায়িত্বের খাতিরে করতে হবে এটা। একটা সন্তান দিরাই শহরে একটা সন্তান শীতের সময় রাস্তায় দাঁড়িয়ে কবুতরের বাচ্চার মতো কাঁপে, আর রাজনৈতিক নেতা পাশ দিয়ে দেখে গিয়ে একটু উহ আহ করে চলে যায়, একটা কাপড়ের ব্যবস্থা করে না। তাহলে এটা কি দায়িত্বশীলতা হলো? যদি পারেন তাহলে একটা কাপড়ের ব্যবস্থা করেন না। যদি পারেন এই যে কবুতরের মতো কাঁপতেছে বাচ্চাটা, তাকে একটা শীতের কাপড় পরিয়ে দেওয়ার মতো দায়িত্বশীলতা যদি না থাকে, তাহলে শুধুমাত্র রাজনৈতিক নেতা হয়ে পদ পদবি ব্যবহার করে নিজের পেট ভর্তি করা ছাড়া জনগণের কি লাভ হবে তা আমার বুঝে আসে না। চোখের সামনে কত কষ্ট করছে মানুষ, অস্বাভাবিক। তো আমি আপনাদেরকে অনুরোধ করে চলে যাই, এগুলো আপনারা ভাববেন, আপনারা শিক্ষিত লোক, ভেবে শুনতে দেখবেন যে আগামী নির্বাচনে এই জিনিসটা খুঁজে বাইর করবেন যে এই দায়িত্বশীলতাটা কাকে দিবেন আপনি, চেয়ারটা না। জগতে এরকম লোক আছে যারা চেয়ারে বসলে পরে চেয়ার সম্মানিত হয়। আবার জগতে এরকম লোক আছে যারা চেয়ারে বসে নিজে সম্মানিত হয়। এটা বুঝতে পেরেছেন কিনা জানি না, আমি ভাঙ্গায় বলি। একটা চেয়ার এখানে আছে, এই চেয়ারে যদি আপনি আলোকিত লোক বসাইতে না পারেন, আলোকিত লোক বসান, তাহলে চেয়ারের সম্মান বেড়ে যাবে। আর একটা চেয়ার এখানে আছে, এখানে যদি যাকে তাকে আপনি বসায় দেন, তাহলে চেয়ারের সম্মানটা কমে যাবে না? উদাহরণটা শুনেন, চেয়ারের কি নিজস্ব কোনো সম্মান আছে? ধরেন এই ইউনিয়নে, তাড়ল ইউনিয়নে এখন পর্যন্ত কত জন লোক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছে? এর মধ্যে চোখ বন্ধ করেন, কোন চেয়ারম্যানের নাম চোখ বন্ধ করলেই মনে আসে? সবার নাম মনে আসে? চোখ বন্ধ করেন তো দেখি, দেখেন একটা দুইটা নাম প্রথমেই মনে আসে। আসে না? আসে? সকলেরটা আসে না কেন? ওই চেয়ার তো চেয়ারম্যানেরই নাকি? ওই চেয়ারটা চেয়ারম্যানের না? তো যে চেয়ারটা চেয়ারম্যানের, তাহলে দেখেন তো দশটা দশটা চেয়ারম্যানের নাম একবারে মনে আসে? আসে কোনটা? আপনি চোখ বন্ধ করবেন, একটা দুইটা দেখবেন প্রথমেই মনে আসে। এটার নাম হইল চেয়ার। চেয়ারের তো কোনো হাত নাই, চেয়ারের তো কোনো আত্মা নাই, আত্মাটা তো হলো মানুষ, চেয়ারটা তো হলো কাঠের। এই চেয়ারে কি ধরনের লোক বসতেছে, সে যদি সম্মানিত লোক না হয়, সে যদি ইজ্জতওয়ালা লোক না হয়, সে যদি দায়িত্বশীল জ্ঞান সম্পন্ন লোক না হয়, সে যদি মানুষের প্রতি অনুভূতি নিয়ে কাজ করতে না পারে, মানুষের দায়িত্ব নিতে না পারে, ওই চেয়ারটা ফাঁকা পড়ে থাকবে, ওই চেয়ারটা কাঠের মতো নির্জীব পড়ে থাকবে, কিন্তু এই চেয়ারের সম্মান কোনো দিনেই বাড়ানো সম্ভব হবে না। এই জন্য চেয়ারটা আসল নয়, মানুষটাই আসল। ওই চেয়ারের তো হাত পা নাই, সে তো কইতে পারে না কিছু, সে তো কিছু কয় না, এত ডাইনেও কয় না বামেও কয় না, কয় কে? ওই চেয়ারে যে বসে সে কয়। তাকেই মনে রাখে মানুষ। যে চেয়ারে বসার পরে আত্মসম্মানওয়ালা লোক যদি আপনি চেয়ারে না বসাইতে পারেন, তাহলে ওই চেয়ার কোনোদিন ভালো কথা বলতে পারবে না। কারণ চেয়ার তো একটা কাঠ, এটা বানিয়েছে কেউ না কেউ। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, চলেন আমরা আপনারা সবাই ভাটি অঞ্চলের মানুষ, সকলেরই অনেক দুঃখ, সকলেরই অনেক সমস্যা, কারো ব্যক্তিগত, কারো পারিবারিক, কারো সামষ্টিক, কারো গ্রামের, কারো এলাকার। এসব কিছু সমাধানের জন্য আমাদেরকে লম্বা সময় নিয়ে পরিকল্পনা করে একটা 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 সমাধান করতে হবে। এই সমাধানের জন্য দায়িত্বশীল লোক খুঁজে বের করতে হবে। আমাদের মধ্যে বিচার, বিশ্লেষণ, বিবেককে কাজে লাগাতে হবে। রাজনৈতিক হানাহানি, মারামারি আর ঠেলাঠেলি থেকে বের হয়ে আসতে হবে। বের হয়ে এসে স্বাধীন চেতা, স্বাধীনভাবে চিন্তা করতে শিখতে হবে। এই শিক্ষাটা থেকে যদি আমরা সত্যিকার অর্থে এটা ধারণ করতে পারি, তাহলে আমার ধারণা, আমি গভীরভাবে চিন্তা করে দেখেছি, পাঁচ দশ বছর পাঁচ দশ বছর, সর্বোচ্চ দশ পনেরো বছর এই ভাটি অঞ্চলে কাজ করলে দায়িত্বশীল লোকের দ্বারা, সৎ লোক, দায়িত্বশীল লোক, জ্ঞানী লোক, বুদ্ধিমান লোক, মানুষের প্রতি যাদের অনুভূতি আছে, এই ধরনের লোকে পাঁচ দশ বছর যদি এই চেয়ারটার মধ্যে বসে কাজ করতে পারে, আমার ধারণা এই ভাটি অঞ্চলের মধ্যে একটা বিস্তর পরিবর্তন ঘটানো সম্ভব। এই সুযোগটা তৈরি করেন। আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, এই সুযোগটা তৈরি করার দায়িত্ব আপনাদের। সুযোগটা যদি তৈরি করা না যায়, তাহলে পরবর্তীতে শুধুমাত্র সমালোচনা করে কোনো রাস্তা বের করা যাবে না। তো সকলেই ভালো থাকবেন আর সুযোগের অপেক্ষায় থাকেন। সকলেই আমাদের প্রতি দোয়া করবেন। আর আমি আপনাদের প্রতি শুধুমাত্র এই অনুরোধ জানিয়ে যাচ্ছি, সময় আসুক, স্বাধীন সত্তা।